আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা আশা করি সকলেই ভালো আছেন আল্লাহ তালা রসের সহমতে আমিও ভালো আছি আমি এখন যাচ্ছি করৈতলী স্থলবন্দর পার্কে গরৈতলী স্থলবন্দর পার্কে আপনারা ময়মনসিং থেকে যেভাবে যাবেন ময়মনসিংহ থেকে চলে আসবেন হালোয়াঘাট হালুয়াঘাট থেকে সোজা উত্তর দিকে করৈতলী স্থলবন্দর পার্ক যে কাউকে জিজ্ঞেস করলে চলবে এটা হচ্ছে করৈতলী স্থলবন্দর পার্কে যাওয়ার রাস্তা হালোয়াঘাট বাজার থেকে যে সোজা উত্তর দিকে রাস্তাটা গেছে এই রাস্তা ধরেই উত্তর দিকে যেতে থাকবেন আমার ভিডিওটা যদি লক্ষ্য করেন তাহলে করৈতলি স্থলবন্দর পার্কে যাওয়ার রাস্তা পেয়ে যাবেন এই রাস্তা আপনাকে নিয়ে যাবে একদম বর্ডার রুডে একটা রুড আছে যে রোডটা হচ্ছে বাংলাদেশকে একবারে ঘোরায় পেঁচায়ে সাপের মতো পেঁচায় রাখছে বর্ডার রুট এখনও পুরাপুরি শেষ হয়েছে না তবে কিছু দিনের ভিতরে শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ এটা হচ্ছে সারা বাংলাদেশের যে বর্ডার রাস্তা আছে সেই বর্ডার রাস্তায় হচ্ছে আপনাকে নিয়ে যাবে এই রাস্তা ধরে এখানে সামনে একটা বাজার আছে বাজারের নাম মেবি সাপলা শাপলা বাজার শাপলা বাজারে যাওয়ার পর হচ্ছে একটু বাম দিকে যাবেন যাওয়ার পরে হচ্ছে ডান দিকে যাওয়ার রাস্তা আছে জিজ্ঞেস করলেই চলবে যে করৈতলি স্থলবন্দর আর এই শাপলা বাজার দিয়ে হচ্ছে সোজা যদি উত্তর দিকে চলে যান তাহলে এখানে আরেকটা স্থলবন্দর আছে তবে গ্রামের রাস্তাতে রাইড করার সময় একটা জিনিস সতর্ক থাকবেন এই রোডে কিন্তু প্রচুর পরিমাণে অটো চলাচল করে আর এই অটোগুলা কিন্তু খুব স্পিডে চলাচল করে অনেক স্পিডে চলাচল করে আর গ্রামের রাস্তা যেহেতু হুটহাট করে গরু ছাগল মুরগি এগুলা রাস্তার মধ্যে উল্টা পড়তে পারে সাবধান এগুলা মানে কেয়ারফুলির সাথে বাইক রাইড করতে হবে আমি দেখতে পাচ্ছি যে এই রাস্তাতে অনেকেই অনেক জুড়ে গাড়ি চালাইতেছে অনেক জুড়ে গাড়ি রাইড করতেছে আসলে এটা ঠিক না আমি এই রাস্তা দিয়ে আগেও একবার আসছিলাম ইদানিং হচ্ছে আমাদের ধোবাওয়ারা থেকে হালোয়াঘাট এবং হালুয়াঘাট থেকে ধোবাওয়ারা যাওয়ার যে রাস্তা এই রাস্তাটা হচ্ছে একটা ব্রিজ ভাঙা এই হচ্ছে এই রোডের উপরে চাপ পড়ে গেছে অনেক এই রাস্তা দিয়ে হচ্ছে ধোবাওয়ারা থেকে হালুয়াঘাট এবং হালোয়াঘাট থেকে ধোবাওয়ারা যাওয়ার যে অটু তারপরে হচ্ছে বড় বাস বা প্রাইভেট কার বিভিন্ন ধরনের যানবাহন হচ্ছে এই রাস্তা দিয়ে বর্ডার রুট দিয়ে হচ্ছে চলাচল করে তবে ব্রিজের ব্রিজের কাজ কাজ আছে হয়ে গেলে আর সমস্যা নাই এই রাস্তা দিয়ে সুজা উত্তর দিকে চলে যাবেন এদিকে দেখা যায় কোনো মনে হয় একটা কোম্পানি টম্পানি কিছু একটা কাজ হবে বিশাল এরিয়া জুড়া হচ্ছে ওয়াল টল করা হইতেছে এখানে আমি প্রায় দুই বছর আগে আসছিলাম এখন আবার যাইতেছি তো করৈতলী স্থলবন্দর পার্কে আপনারা যখন আসবেন এদিকে করৈতলী স্থলবন্দর তারপরে গব্রাকুরা স্থলবন্দর এই দুইটা জিনিসই কিন্তু দেখতে পারবে এদিকে কয়লা ডিপো আছে প্লাস হচ্ছে আরও অনেক কিছু আছে দেখার মতো বর্ডার সুন্দর জায়গা আসলে গ্রাম মানেই তো সুন্দর আমি হচ্ছে একজন গ্রাম পাগল মানুষ আমি গ্রাম দেখতে ভালোবাসি প্লাস হচ্ছে আমি গ্রাম দেখাইতেও ভালোবাসি আমার যে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ আছে এগুলোতে হচ্ছে আমার প্রচুর পরিমাণে গ্রামের ভিডিও আপলোড হয় রিসেন্টলি হচ্ছে কোনো একটা কারণে আমি বের হতে পারতেছি না বাসা থেকে বের হতে পারতেছি না নেক্সট টাইম হচ্ছে কিছুদিন পরে আবার যখন বের হবো ইনশাআল্লাহ তখন আবার অনেক ভিডিও আসবে গ্রামের ভিডিও আসবে তার কিছুক্ষণ পরে হচ্ছে সন্ধ্যা হয়ে যাবে আর শহরের নামাজের পরে টাইম হয়ে গেছে এখন আর কিছুক্ষণ পরে হচ্ছে মাই টাইম হয়ে যাবে সূর্যি মামা ডুবে যাচ্ছে সামনে সাপলা বাজার বিজয়পুর চৌত্রিশ কিলোমিটার আবার এই রাস্তা দিয়ে আপনারা বিজয়পুর চিনামাটির পাহাড়ে যেতে পারবেন ডান সাইডে রাস্তা দিয়ে গেলে বিজয়পুর চিনামাটির পাহাড়ে যেতে পারবেন চৌত্রিশ কিলোমিটার আর সোজা গেলে হচ্ছে গবরাকুরা বন্দর দুই কিলোমিটার আর দুই কিলোমিটার দূরে হচ্ছে গবরাকুরা বন্দর আর বাম পাশে গেলে হচ্ছে ফরৈতল স্থলবন্দর আমি হচ্ছে এই বর্ডারের রাস্তা ধরেই হচ্ছে চলে যাব ধোবাউড়া এই জন্য হচ্ছে আমি দিকে যাচ্ছি না প্রচুর ধুলা গবরাকোড়া স্থলবন্দরে যাবেন দেখবেন ভালো লাগবে ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ অনেক ধুলা একবারে ধুলায় অন্ধকার হয়ে গেছে সামনে একটা লরি গাড়ি আসে এটা আরো অন্ধকার